দিয়ে চলে যাও, বাম দিক দিয়ে নেমে তোমাদের সিটে চলে যাও। পরের গুলো 50 থেকে আমি ডাকছি, 50 থেকে এসে তোমরা নিয়ে নিচে দাঁড়াবে, 50 থেকে 200 পর্যন্ত নিচে সিরিয়ালে দাঁড়াবে। 2025-এর ব্যাচ।
আর আরেকটা জিনিস, আমার চেয়ারম্যান সাহেব এখানে আছে।
নবীন ইসলাম, তামান্না ইসলাম তৃষা, নুসরাত, এমডি মানিক ইসলাম, কুমার গৌরব, জান্নাতুল আজাদ বুশরা, রিমু আক্তার, স্বাধীন চন্দ্র মিত্র, এমডি মুশফিকুর রহমান, শেখ মহিউদ্দিন মানিক, আবু আল হাসিব, মোসাম্মদ মাধবী রাবেয়া, MSD Sonia Khatun, Puja Das, Sanjay Chandra Barman. Sanjay Chandra Barman. আমি এই পর্যন্ত যাদের নাম ডাকলাম, তোমরা স্টেজের পেছনে দাঁড়াও, তাদের সাথে একটু ফটো সেশন হবে। সঞ্জয় চন্দ্র বর্মন পর্যন্ত। এটি হচ্ছে 2024-এর ব্যাচ। 2024-এর ব্যাচ। আমি স্যারদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি ফটো সেশনের জন্য। দ্রুত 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 সিরিয়ালে চলে আসুন, দ্রুত, দেরি করো না।
أوكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون. ولما جاءهم رسول من كنتم مؤمنين.
টাকা দেবে কো নাম কি?
ولقد جاءكم موسى
মেহেজাবিন আক্তার জেরিন আমার সামনে। আমাকে।
কো এনে বসো, খুঁজে বসো, এদিকে আসো,
بالبينات ثم اتخذتم العجل من بعده وأنتم
এখানে এক জায়গায় বসো, এখানে বসো।
ظالمون. وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واسمعوا. قالوا سمعنا وعصينا وأشربوا في قلوبهم العجل بكفرهم.
দাঁড়া, বসো, আসতেছি। এখানে বসো।
قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين. قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم والله ذو الفضل العظيم.
لا تشكرون. إن آية الأرض ومسكنها قوم منها وسقياها. ألم تعلم أن الله على كل شيء
সংগ্রহ করবে, কিন্তু কেউ হলরুমের মধ্যে নাস্তা করবে না। আমি আবারও বলছি, হলরুমের মধ্যে কেউ নাস্তা করবে না। রেজিস্ট্রেশন বুথের পেছনেই লবি আছে, সেখানেই নাস্তার ব্যবস্থা রয়েছে। সেখানে বসে তোমরা নাস্তা করবে এবং নাস্তা শেষে বক্সটি নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবে।
সিরিয়াল কারা কারা আছে স্টেজের সামনে আসুন। 1 থেকে 10 নম্বর সিরিয়াল, 1 থেকে 10 নম্বর সিরিয়াল চলে আসুন, স্টেজের সামনে আসুন। 1 থেকে 10 নম্বর সিরিয়াল স্টুডেন্টরা এবং তাদের অভিভাবকরা স্টেজের সামনে আসুন, বাকিটা ডান পাশে থাকবেন। 1 থেকে 10।
1 থেকে 10 এসেছে না? আমি বসে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখানে শেষ হয়ে গেছে, ওইটা এখান থেকে শেষ হয়ে আবার 187, কত নাম্বার আসছে? ওখানে 80 পর্যন্ত, 80 পর্যন্ত।
ওদিকে তো গার্জিয়ানের লাইন না, স্টুডেন্ট স্টুডেন্ট।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة.
এবং এরপরে তাদের হুইল চেয়ার এবং তাদের অন্যান্য সেবা, বাস সহ অন্যান্য সেবার দান এগুলো করে আসছে যমুনা ব্যাংক ফাউন্ডেশন। আমাদের রয়েছে নার্সিং কলেজ ধানমন্ডিতে স্টার গভর্নমেন্ট। এখানে 9 বিঘা 9 কাঠা জায়গার মধ্যে 6 তল ভবন বিশিষ্ট নার্সিং কলেজ রয়েছে। সেখানে আজকে এই নার্সিং কলেজ বাংলাদেশের মধ্যে যেটা আমরা ফিজিক্যাল যেটা নাকি ট্রেনিং, সেটা ঢাকা মেডিকেল এখন বর্তমানে স্টোর দিয়ে দেওয়া হচ্ছে, তাদের সাথে এমইউ করে আমরা সেটা করছি। বাংলাদেশের মধ্যে পঞ্চম অবস্থান রয়েছে আমাদের ধানমন্ডি যমুনা ব্যাংক ফাউন্ডেশনের নার্সিং কলেজ। আজ বলতে চাই, যারা অজয় পাড়াগায় থেকে এসেছে, তারা যদি কেউ নার্সিং সেবা নিতে চায় তারা নিতে পারে। শুধু আজকে বলতে পারেন যে নার্সিং সেবা করে তো হাসপাতালে চাকরি, বাংলাদেশে কয় টাকা বেতন? নো, আমি এমন ব্যবস্থাপনা রেখেছি, বাংলাদেশের একটা বড় যাতে মিডল ইস্টে গিয়ে আরবিতে কথা বলতে পারে। পৃথিবীর অনেক দেশে নার্সিং অনেক সেবা অনেক দূর রয়েছে। ফিলিপিনিরা আজকে নার্সিং সেবা জাতীয় রাজস্ব তাতে বৃদ্ধি করেছে, তারা সরকার রয়েছে। এবং
ওকে, ঠিক আছে, তোমরা স্টুডেন্টরা বাম দিক
আমি একটা জিনিস চালু করছি, সারা বাংলাদেশের সব ব্রাঞ্চের অফিসারদের ফ্যামিলি সহ একসাথে একটা গেট টুগেদার যেন সবার সবার সাথে করি মিটিং এ ইনশাআল্লাহ। এই চেয়ারম্যান সাহেব এই ঘোষণা।
না, ফটো সেশন আর নাই, কয়েকজন অনুপস্থিত আছে, সেগুলো বাকি আছে, সবগুলো নিয়ে। ফটো সেশনের পরে ছাত্ররা তোমরা যার যার চেয়ারে গিয়ে আবার বসবে। আর উপরে যারা আছেন কেউ এখন খাবার দেবেন না, স্যাররা ভিজিটে যাবেন, ভিজিট থেকে ফিরলে তারপরে আপনারা লাঞ্চ বক্স গুলো দেওয়া শুরু করবেন। এলিট ফোর্সের কাউসার এবং এলিট ফোর্সের টিম লিডার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্টেজের পাশে চলে আসেন। স্যাররা লিফটের 12-তে যাবেন ভিজিট করতে। ধন্যবাদ। ফটো সেশন শেষ হলো। স্টুডেন্টরা যার যার।